তিউনিসিয়া 1981 সাল থেকে ফ্রান্সের একটি উপনিবেশ ছিল। 1956 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। আধুনিক তিউনিসিয়ার স্থপতি হাবিব বোরগুইবা দেশটির স্বাধীনতায় নেতৃত্ব দেন এবং 30 বছর ধরে দেশটির রাষ্ট্রপতি ছিলেন। তিউনিসিয়া দেশটা উত্তর আফ্রিকার মাগরিব অঞ্চলে অবস্থিত। 99% মানুষ এখানে মুসলিম। এদেশের সবচেয়ে বড় শহর ও রাজধানী হচ্ছে তুনিস। তুনিস থেকে খুব কাছেই আপনারা পাবেন কার্থেজের প্রাচীন ধ্বংসাবশেষ। প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চলে কার্থেজ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের জন্য শহরগুলোর মধ্যে একটা। এটা পরে প্রাচীন কার্থেজের রাজধানী ছিল। আসলে আজকে তিউনিসিয়ার অনেকখানি জায়গায় রোমান সাম্রাজ্যের আফ্রিকা প্রদেশের একটা অংশ ছিল। সপ্তম শতাব্দীতে গিয়ে উত্তর আফ্রিকা আস্তে আস্তে ওই সময়ের সম্প্রসারণশীল মুসলিম দুনিয়ার একটা অংশ হয়ে যায়, যখন আরব মুসলিমরা তাদের বিভিন্ন বিজয়ের মাধ্যমে এখানে জায়গাটাকে নিয়ন্ত্রণ করা শুরু করে। এ সময় ইফ্রিকা বলে একটা স্টেট ছিল, যেটা হচ্ছে আধুনিক তিউনিসিয়াকেই বলা যেতে পারে, এবং সেটার রাজধানী ছিল কাইরোয়ান, যেটা ছিল পুরো অঞ্চলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র ইসলামী সংস্কৃতির জন্য। The great mosque of Kairouan এখনও আছে, যেটাকে বানানো হয়েছিল 640 সালে এবং আবার এর পুনর্নির্মাণ করা হয়েছিল নবম শতাব্দীতে। এটা পুরো উত্তর আফ্রিকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামী স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে একটা। যেহেতু এই জায়গাটা অনেক হাজার বছর ধরে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, সেজন্য ব্যবসা বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিউনিসিয়া। তিউনিসিয়ার রন্ধনশিল্প একটা দারুণ মিশ্রণ, যেখানে আপনারা পাবেন আরব খাবার, মেডিটেরিয়ান খাবার এবং ফ্রেঞ্চ খাবার এবং অন্যান্য। তিউনিসিয়ার জাতীয় খাবার হলো কুসকুস। এটাকে বানানো হয় বিভিন্ন মাংস, শাকসবজি এবং মটরশুঁটি দিয়ে।